হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছ এগুলো কী মাছ বলো তো? তো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে শার্টিং মাছ। তো এই মাছটা হার্টের পক্ষে খুবই উপকার। যারা হার্টের পেশেন্ট তারা এই মাছটা খেলে খুবই তার উপকার হবে তাদের। এটা ডাক্তারের কথা যে হার্টের পেশেন্টরা এই মাছটা খাওয়া অনেক উপকার। তো আজকে আমি এই মাছটা রান্না করব। এটা হচ্ছে সামুদ্রিক মাছ। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, এই মাছটা দিয়ে আমি আজকে কি রান্না করি এবং কিভাবে রান্না করি। মাছগুলোকে আমি প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বাজার থেকে কেটে এনেছে, শুধু আমি ধুয়ে নিয়েছি। তো মাছটাকে আমি এখন নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আদা, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা পেকে গেছে কাঁচা লঙ্কাগুলো। একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এটাকে ভালো করে পেস্ট করে নেব। নুন, হলুদ ভালো করে মেখে নেব। এই মাছটাতে অতটাও কাটা নেই, মাঝখানে শুধু একটা বড় কাটা আছে, আর বেশি কাটা নেই এই মাছটায়। যারা নাকি হার্টের পেশেন্ট তারা এই মাছটা খেতে পারে, খুবই উপকার। তো এখন মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে নিলাম। তো এখন এটাকে ভেজে নেব। আর এদিকে কেটে রেখেছি লম্বা লম্বা সাইজ করে আলু আর সজনে ডাঁটা। তো আলু আর সজনে ডাঁটা দিয়ে আজকে রান্না করব। এদিকে এগুলো ভাজা হয়ে গেছে।
তো মাছ ভাজার ওই তেলের মধ্যে সজনে ডাঁটা আলুগুলোকে একটু ভেজে নেব নুন হলুদ দিয়ে। মাছগুলোকে ভেজে সব নামিয়ে নিয়েছি। তো সজনে আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গোটা জিরে, বেটে রাখা মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে সব কিছু দিয়ে তো মশলাটাকে ভালো করে এখন একটু কষিয়ে নেব। তো সব কিছু মশলা ভাজা হয়ে গেছে, এখন ডাঁটা, সজনে ডাঁটা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ঝোল। আমি এখন ঢেকে দেব। তো ঝোলটা উতলে গেছে, এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিটের মতো জাল করে নেব ঝোলটা।
ঝোলটা একদম রেডি, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, মাছটা অলরেডি হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছি। দেখুন কেমন হয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে, সজনে ডাঁটা দিয়ে শার্টিং মাছের ঝোল। এটা খুবই সুস্বাস্থ্যকর একটা খাবার। এই বসন্তকালে সজনে ডাঁটাটা খুবই স্বাস্থ্যকর, বিভিন্ন রকমের রোগ প্রতিরোধ করে। আর এটা এই বসন্তকালে সজনে ডাঁটাটা প্রচুর পরিমাণে খেতে হয়, রোজই খেতে হয়। বিভিন্ন রোগ প্রতিরোধ করার মারাত্মক একটা ক্ষমতা থাকে এই সজনে ডাঁটার। আর এই শার্টিং মাছটি হার্টের পক্ষে খুবই ভালো। তো সব দুটো মিলেই একটা সুস্বাস্থ্যকর খাবার রান্না করেছি আজকে। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর রেসিপিটা কেমন হলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো। আর ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দিও। টাটা।